Hello guys and welcome back to my channel Racai vlog. আশা করি তোমরা যে যেখান থেকে আজকের ভ্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। পুজোর ফার্স্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেকেন্ড পার্টটা শেয়ার করাই হয়নি। মানে ওই অষ্টমী, নবমী, দশমী এই তিনটা দিন আমাদের কেমন ভাবে কেটেছে সেই জন্যই একটা ছোট্ট একটা vlog শেয়ার করছি। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো, আমরা তো মেদিনীপুর এবং খড়গপুর ঠাকুর দেখতে গেছিলাম সপ্তমীর দিন, কিন্তু অষ্টমীর দিন আমরা কি কি করেছি সেটাই চলো সবকিছু মিলিয়ে একটা সুন্দর vlog তোমাদের সাথে শেয়ার করছি। অষ্টমীর রাতে আমাদের কিছু ঠাকুর দেখা বাকি ছিল, সেটা হলো এই খড়গপুরেরই একটা প্যান্ডেল, যেটা রাস্তায় আস্তে আস্তে চোখে পড়ছিল। বেশ একটা অন্যরকম, প্রতিমাটি একই রকম ছিল যেমনটা বেসিক্যালি হয়ে থাকে। প্যান্ডেলটা খুব সুন্দর আর কি লেগেছিল। কিছুটা এই কর্ণাটকের আহ কিছু শিল্পীর আহ এখানে প্রতিচ্ছবি এখানে কিন্তু আঁকা হয়েছিল। ভালো লাগছিল দেখতে, একটু অন্যরকম স্ট্রাকচার যেটাকে বলা যায়। চলো তোমরা তাহলে একটু দেখে নাও। সব থেকে বেশি যখন ভালো লাগে যখন কোনো প্যান্ডেলে প্রতিমা দেখতে যাওয়া হয়, তখন যখন এই আরতিটা হয়, তখন সেই সন্ধ্যা আরতি, ধুনুচির গন্ধ, সাথে ঢাকের আওয়াজ, ঘন্টার আওয়াজ, দেখতে যে কি ভালো লাগে কি বলবো, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি সবাই। মানে এই সময় বাড়িতে থাকতে যেন কারো মনই ইচ্ছে হয় না। এখানে একটা প্রতিমা দেখে আমরা বেরিয়ে গেছিলাম খড়গপুরের তালবাগিচার প্রতিমা দেখতে, যার সামনেটাই এরকম সুসজ্জিত লাইটের কাজ, সামনে বসেছিল মেলা, যেটা কি প্রত্যেক বছরই বসে থাকে এবং এই জায়গাটা খুবই নাকি ফেমাস পুজোর জন্য। তো চলো আমরা এখন মেলাটা ক্রস করে এখন প্রতিমার দিকে এগোচ্ছি।
এই তো একটা ভিড় পেরালে।
এটা ছিল তালবাগিচার প্যান্ডেল। প্যান্ডেলটাকে দেখে এত মুগ্ধ হয়ে গেছিলাম আমরা যে কি বলবো, যে এটা একটা প্যান্ডেল বোঝাই যাচ্ছিল না, যেন দূর থেকে এটাই ভাবছিলাম যে এটা সত্যিকারের কোনো একটা মন্দির। সত্যি কথা বলতে প্রথমে একটু কনফিউশন হচ্ছিলাম আমরা সবাই যে এটা দীঘার জগন্নাথ মন্দির নাকি রাম মন্দির। তবে এটা দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে বা তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, এত নিখুঁত ভাবে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, পুরো মনে হচ্ছে যে এক সত্যিকারের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আর এই যে তারপরে এক এক করে পায়ে করে আমরা যাচ্ছি প্রতিমার দিকে। এটা খড়গপুরের সেরা সেরা পুরস্কারও কিন্তু পেয়েছে। চলো খুব সুন্দর, সামনেই দেখো বিষ্ণু, নারায়ণ এনারা সমস্ত আছে। আর এরকম ছোট্ট একটা ঝাড়বাতি ব্যবস্থা করেছে, কি সুন্দর। আর ভেতরটা ভিড়, হ্যাঁ আমরা গেছিলাম একটু রাত হয়ে গেছিল, তখনই এরকম ভিড় ছিল। আর ভিতরের কারুকার্যটা তো যেটা সবাই আমরা মুগ্ধ হয়ে গেছিলাম, পুরো একটা মন্দির মনে হচ্ছিল। সত্যি শিল্পীদের হাতের কাজের ছোঁয়া আমাদের মন মুগ্ধ করে দিতেই হতো। আর এই যে প্রতিমা, প্রতিমাটিও অন্যান্য প্রতিমার থেকে একটু আলাদা মনে হলো। এটা খড়গপুরের সেরা সেরা পুরস্কারও কিন্তু পেয়েছে, খুব সুন্দর কিন্তু। তোমরা কারা কারা গিয়েছিলে জানিও কিন্তু। এরপর আমরা চলে গেছিলাম খড়গপুরের সেই বিখ্যাত জায়গা রামবাবুর প্যান্ডেল দেখতে। সামনেই কত রকমের লাইটিং এর কাজ ছিল, ভাবলাম তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করি। আর গুটি গুটি পায়ে অনেকটাই হাঁটতে হচ্ছিল, প্যান্ডেলটা যেন কোথাও একটা দিয়ে উকি মারছে, দেখতে পাচ্ছ কি? এই জায়গাটা খুবই ফেমাস। আসলে এই জায়গাগুলোতে আমি এবছর প্রথম এলাম। জায়গাগুলো নাম হয়তো আমি একটু হয়তো ভুল ভালো কিছু বলে ফেলতে পারি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই হলো আহ সেই জায়গা যেখানে প্রতিমা এবং প্যান্ডেল কিন্তু খড়গপুরে খুবই বিখ্যাত, সেই জন্যই বেসিক্যালি আমরা কিন্তু চলে এসেছি দেখতে। এখানেও বেশ ভিড় ছিল আর দূর থেকে খুব সুন্দর লাগছিল। এটা কোনো একটা রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছিল প্যান্ডেলটাকে, খুব সুন্দর কিন্তু লাগছে। প্যান্ডেলটা তৈরি হয়েছিল গোল্ডেন এবং অফ হোয়াইটের ওপর কিন্তু বেশ করে। দূর থেকে মনে হচ্ছে না যে কোনো একটা বড়সড় কোনো একটা প্যালেস, আমারও তাই মনে হচ্ছিল। দেখতে পাচ্ছ ভিড়টা, গুটি গুটি পায়ে আমরা সবাই এখন প্রতিমার দিকে এগোচ্ছি। ভিতরে প্রবেশ করার পর এই কারুকার্য দেখে আমরা তো সবাই অবাক হয়ে গেছিলাম, এগুলো এত নিখুঁত কিভাবে হয়। প্রতিমাটিও দূর থেকে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর এখানকার প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত লেগেছিল আমাদের। এটাই ছিল সেই রামবাবুর প্যান্ডেল এবং প্রতিমাটিও অনবদ্য সুন্দর করেছিল কিন্তু। শুধু কি পায়ে হেঁটে গাড়িতে চেপে প্রতিমা দেখলে হবে? একটু তো খাওয়া দাওয়া করতে হবে, তাই কি না? তাই চলে গেছিলাম সেই পুরনো একটা ফেমাস জায়গায়, যেটা তন্দুরি, আহ এই যে দেখো নামটা, রয়্যাল তন্দুরি সেন্টার বলে। এটা খুব পুরনো এবং খুব ফেমাস একটা কিন্তু দোকান, যেটা আমার ওই যে বলেছিলাম আমার বররা যখন কলেজে পড়তো তখনই কিন্তু এই দোকানে খাওয়া দাওয়া করতো। এই দোকানের কোয়ালিটি খুবই ভালো, দামও খুব রিজনেবল আর ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু এইগুলোই অর্ডার করে সেদিন খেয়েছিলাম রাত্রিবেলা। এরপর চলে এসেছিলাম মেদিনীপুরের কিছু প্যান্ডেল দেখা, যেগুলো আমাদের বাকি ছিল।
রাত এগারোটা বেজেছে, রাত এগারোটা বেজেছে বলো।
তোমরা কি বুঝতে পারছো মেদিনীপুরের এই ফেমাস প্যান্ডেলটা? হয়তো অনেকেই দেখেছো, কিন্তু আমাদের বিশ্বাস করো ভীষণ ভালো ছিল, লেগেছিল। এটা এই মহাকুম্ভের আদলে থিমটা তৈরি করেছিল। এত মানুষের সমাগম হয়েছিল, তখন প্রায় রাত আহ এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিল। হ্যাঁ, ভাবছো রাত এগারোটা সাড়ে এগারোটা মানে কোনো ব্যাপার নয়, আসলে সারাদিন প্রতিমা দেখেছি, ঠাকুর দেখেছি, প্যান্ডেল দেখেছি, ক্লান্ততে একটু চোখে মুখে ভাব পরিষ্কার আসছিল, কিন্তু এই সুন্দর সুন্দর জায়গার প্রতিমা, সুন্দর সুন্দর এই প্যান্ডেল দেখে আমাদের ক্লান্তি কোথাও না কোথাও উড়ে যাচ্ছিল। কিন্তু খুব সুন্দর এখানকার পরিবেশটা পুরো ওই জলের মধ্যে একটা কিছু করার চেষ্টা করেছে, কিন্তু কাজ খুব ভালো এবং প্রতিমাটিও কি মিষ্টি, কি সুন্দর লাগছিল আর কি।
তো কাল থেকে তো তোমাদের সামনে ঠিকঠাক করে কথা বলা হচ্ছিল না। কালকে তো ঠাকুর দেখতে গেলাম আর অনেকগুলো ঠাকুর দেখেছি আমি লাইফের ফার্স্ট টাইম। খড়গপুরের কিছু কিছু ঠাকুর দেখেছি, মানে যেগুলো খুব ফেমাস জায়গায় ঠাকুর সেগুলো দেখেছি, আর দেখলেই তোমরা। আর তারপরে মেদিনীপুরে এসে অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখেছি। খড়গপুরে একটু ভিড় টিড় হচ্ছিল, অনেকটাই ভিড় হচ্ছিল। তো মোটামুটি সপ্তমীর দিনটা আবার চুজ করেছি বলে সবাই বলছে যে হয়তো অনেকটা কম হয়েছে বা কিছু, কিন্তু অন্য সময় হলে হয়তো মানে অন্যান্য দিন মানে অষ্টমী নবমী হলে আরো নাকি বেশি ভিড় হয় বা কিছু, বাট ভিড় তো প্রচুর ছিল, সেটা তো তোমাদেরকে দেখালামই। আর কালকে অনেকটা রাত হয়ে গেছিলো আর এত গরম, মানে আশা করি এই গরমটা সব জায়গায় আর কি হচ্ছে। তো আমরা প্রায় বাড়ি আসতে আসতে আমাদের আড়াইটা তিনটা পেরিয়ে গেছে। তারপরে এসে ঘুম ঘুমালাম, আর যেহেতু সারাদিনই ভীষণ টায়ার্ড ছিলাম, তো তারপরে আজকে সকালে উঠতে উঠতে অনেকটা আবার লেট হয়ে গেল। তো আর কিছুক্ষণের মধ্যে আবার বাড়ি যাবো। তো তারপর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো। অ্যান্ড চলো, আর যদি ভালো লাগে কিছু তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আজকে বাইরের ওয়েদারটা ঠিক এইরকম, মানে এইরকম আর কি মেঘ করে রয়েছে। এখন বেশি সন্ধেও হয়নি, এখন পাঁচটা পাঁচ দশ হয়েছে। পুরো এরকম অন্ধকার কালো মেঘ হয়ে গেছে। বৃষ্টিটা একটু আগে হয়েছিল, ওই যে ওই জায়গাটা ভেজা আছে, দেখলে হয়তো বুঝতেই পারবে। তো চলো আজকে নবমী, একটু বেরোবো টুকটাক, যারা ঠাকুর দেখা হয়তো যাদের ঠাকুর দেখা বাকি আছে বেরোচ্ছে। তো এইরকম আর কি ঘন কালো মেঘ, ওয়েদারটা তবে খুব ঠান্ডা।
সবাইকে জানাই শুভ নবমী। অষ্টমীতে সেরকম কিছু প্ল্যান ছিল না এবছর, আর সেই জন্য অষ্টমীতে সেরকম কিছু vlog করা হয়নি। তো আজকের নবমী, সবাইকে জানাই শুভ নবমী। অ্যান্ড আশা করি তোমাদের পুজোর দিনগুলো ভীষণ ভালো কাটছে, সুন্দর কাটছে। তবে এতদিন আমাদের এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম পেয়েছি, লিটারালি আমি এখনো ঘামছি। তবে আজকে ওয়েদারটা একটু খারাপ হয়ে গেছে দুপুর থেকে, মানে বৃষ্টি একটু একটু হচ্ছিল, মেঘলা ওয়েদার। অ্যান্ড যাই না, আজকে এখন একটু বেরিয়েছি, মানে দূরের ঠাকুরগুলো তো দেখেছি, মানে বেসিক্যালি আমরা এবছর মেদিনীপুর খড়গপুর এই জায়গাগুলো গেছিলাম, দূরের ঠাকুরগুলো দেখেছি। তবে সামনের ঠাকুরগুলো মানে নিজেদের গ্রাম পাশাপাশি আরো কিছু ঠাকুর হয়, সেখানেও খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। তো সেই ঠাকুরগুলো আজকে আজকে আমরা কভার করবো। অ্যান্ড চলো আর বেশি দেরি করবো না, অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। অ্যান্ড যাওয়া যাক। তো আরেকটা কথা, আজকে কিন্তু বাইরেই খাওয়া দাওয়া হবে। আর আজকে বাইরে খাওয়া দাওয়া হবে বলে আমি সকাল থেকে ভাত পর্যন্ত খাইনি, তো কিছু ফল খেয়েছি, এমনি কিছু ড্রাই ফ্রুটস খেয়েছি, এরকম কিছু খেয়ে টেয়েছি, কিন্তু ভাত খাইনি। অ্যান্ড চলো তাহলে, আর পুজোর দিনগুলোতে সত্যি কথা বলতে বাড়িতে রান্না করে খেতে একদম ভালো লাগে না। অ্যান্ড আমার তো পুজোতে ভীষণ এনজয় করতে প্রচণ্ড পছন্দ করি। অ্যান্ড চলো তাহলে যাওয়া যাক। সামনে তো আমার জন্মদিন গেল, অ্যান্ড তখন আমার যা যা খাওয়ার ইচ্ছে ছিল সব কিছু মোটামুটি খেয়ে নিয়েছি এবারে। অ্যান্ড আরেকটা জিনিস বাকি আছে, সেটা আমি আজকে খাবো। অ্যান্ড চলো কি খাচ্ছি, কি কিনে আনছি বা কি করছি সেটা দেখতে হলে তো অবশ্যই, সেটা জানতে হলে অবশ্যই পুরো vlogটা তোমাদেরকে দেখতে হবে। অ্যান্ড আশা করি তোমাদের vlogটা ভালো লাগবে। চলো তাহলে বেরোনো যাক।
অষ্টমীর ভোগ প্রসাদ দিয়েছিল, সেটাই আমরা এখন বসে বসে খাচ্ছি। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির সামনের কিছু এলাকায় ঠাকুর দেখার জন্য। চলো তাহলে এক এক করে দেখি সেগুলো, আর তোমাদেরকে জায়গাগুলোর নাম বলি। এটা না আমাদের বাড়ির সামনেই খন্ডখোলায় পল্লীশ্রী। এখানে নবরূপে দুর্গা হয়েছিল, কত রকমের দুর্গা। হয়তো এই প্যান্ডেলটা বা এই প্রতিমাটি দেখতে না আসলে জানতেই পারতাম না যে এত সুন্দর প্রতিমা নবরূপে দুর্গা কখনো হয় বলে। শুনেছি হয়, কিন্তু আমার জীবনে এই প্রথম দেখলাম এই নবরূপে দুর্গা। এবং দুর্গারই কত রকমেরই এখানে কিন্তু রূপ তুলে ধরা হয়েছে। ভীষণ ভালো লেগেছে আর খুব অন্যরকম লেগেছে। খন্ডখোলা পল্লীশ্রী ক্লাবটা এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করেছিল, তাই খুব জাঁকজমক করে কিন্তু পুজোটা হয়েছিল। আমি একদিন প্রতিমা দেখতেই গেছিলাম, তারপরে চলে গেছিলাম আহ খুব গ্রামের ভেতর একটা কিন্তু প্যান্ডেল দেখতে। এখানে আগে পঞ্চাশ ফুট দুর্গা ঠাকুর হতো, দু বছর হয়েছিল, আমিও এসেছিলাম কিন্তু ওই কিন্তু তারপর থেকে দেখছি যে নর্মালি যেরকম পাঁচটা জায়গায় পুজো হয় সেরকমই হয়, কিন্তু খুব সুন্দর। কেউ বলবে না যে এটা অতি গ্রামের একটা অতি সাধারণ প্রতিমা। প্যান্ডেল এবং প্রতিমা দেখলে কোনো অংশে মনে হবে যে কলকাতারই কোনো একটা থিম প্যান্ডেল দেখছি। কি আমারও আমার মতে আহ তো এটাই মনে হয়। তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই জানিও কিন্তু। আর কারা কারা এই প্যান্ডেলটা এসেছো দেখি চিনতে পারছো কিনা সেটাও জানিও, ঠিক আছে?
ভিডিওটা ভিডিওটা কোথায়? আচ্ছা।
তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল শালিকা দামোদরপুর। এখানে নারী শক্তির একটা চরম রূপ এখানে তুলে ধরেছে প্রতিমাটি এবং প্যান্ডেলের মাধ্যমে। মানে নারীদেরকে যেসব জিনিসের সম্মুখীন হতে হয়, কখনো বা তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়, কখনো বা দেওয়া হয় না, কখনো তাদেরকে শিকলের মধ্যে বন্দি রাখা হয়।
সেই সমস্ত কিন্তু এখানে প্রতিচ্ছবি এই প্যান্ডেলটার মধ্যে তুলে ধরেছে। এটাও কিন্তু অতি গ্রামের একটা অতি সাধারণ প্যান্ডেল এবং প্রতিমা, কিন্তু দেখে কি মনে হচ্ছে খুব ভালো। তাই এই জায়গাগুলোকে আমরা প্রতি বছর এসে থাকি, গ্রামের মধ্যে অতি ভিতরে, কিন্তু তাও বেশ ভালো লাগে, মন ছুঁয়ে যায়। ছোটখাটো করে মেলা, দোকানদারি সবই বসে, আর ভিড়ও হয় কিন্তু চমৎকার। পুরোনো পাঁশকুড়ার কিছু ঠাকুর দেখা এখনো বাকি রয়ে গেছে, তাই চলে এসেছিলাম এই পিডব্লিউ মাঠের এই এখানে এই ঠাকুরটা দেখতে। প্যান্ডেলটা তো খুবই সুন্দর, এর আগেও কিন্তু দু চারজনের স্ট্যাটাসে বা পোস্টে ছবিটা দেখেছিলাম, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাইটিং এর কাজ, আর এইখানে দেখতে পাচ্ছ ভিড়টা। চলো প্রতিমাটিও আশা করি খুবই ভালো হবে। আর এখানে এইরকম কিছু দৃশ্য ফুটিয়ে ধরে চেষ্টা করেছে। সামনেই আমাদের গন্নুজি বসে আছেন প্যান্ডেলের সামনে। আর এই যে দেখো ভেতরটা দেখলেই মনে হচ্ছে কি চারিপাশে চকচক করছে, ভীষণ সুন্দর। আর এই সময়ও না এখানে পুজো হচ্ছিল, জানো তো পুজোর প্যান্ডেলে দু চারজন পরিচিত মানুষের সাথেও কিন্তু দেখা হয়েছিল। সত্যি কথা বলতে এই জন্যই মনে হয় পুজো, মেলা এইসব উৎসব আমাদের খুবই দরকার। ঘুগনি, যেটা তো মেলাতে গেলে অবশ্যই খেতে হবে, ওখানেই একটা দোকান থেকে ঘুগনিটা নেওয়া হয়েছিল। কি চরম পরিমাণে এখানে বিক্রি হচ্ছিল ঘুগনি, জানো তো। আমি হয়তো খুব একটা পছন্দ করি না বাইরে গিয়ে ঘুগনি খেতে, আমার বর আবার খুব পছন্দ করে ঘুগনি খেতে।
আজকে সমস্ত কিছু খাবার আমরা নিয়ে নিয়েছি, আর আজকে আর কি খাওয়াটা নিয়েছি সবকিছু এই সত্যনারায়ণ থেকে, মানে পাঁশকুড়ার ওই যেটাকে আমরা নাটুর দোকান বলে থাকি, মানে যেটা অনেকদিন আগে থেকে আমরা যেহেতু আসা যাওয়া করছি, মানে আমি একদম ছোট্টবেলা থেকে আসতাম এখান থেকে আর কি খাওয়ার দাওয়া নিয়ে সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং। আর কি কি নিয়েছি না নিয়েছি সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো অনেক রাত হলো, এবার বাড়িতে যাওয়া যাক।
নবমীর রাতে স্পেশাল মেনু কিন্তু ছিল। আর প্রথমেই তো বলেছি যে আজকে বাইরে থেকে খাওয়া দাওয়া হবে, তাই সকাল থেকে আমি কিন্তু ওয়েট করে বসে আছি। অনেক দিন থেকে আমার ক্রেভিং হচ্ছিল মিক্সড ফ্রাইড রাইস খাবো, তাই মিক্সড ফ্রাইড রাইস, আর ও একটু ভেজ আইটেম পছন্দ করে, তাই জন্য ওর জন্য নেওয়া হয়েছিল চিলি পনির, আর নেওয়া হয়েছিল তন্দুরি রুটি, আর এপাশে উইংস নেওয়া হয়েছিল। আর পিডব্লিউ মাঠের এবছরের থিম ছিল এই প্যান্ডেলের যে ভুলভুলাইয়া, মানে সামনে লাইটিং এর প্রচুর রকম কাজ ছিল, ভেতরেও কিন্তু এইরকম কিছু পলি কাগজ দিয়ে রিফ্লেকশনের জন্য কিছু কাগজ এখানে ইউজ করা হয়েছে। আর আমরা যখন যাই এখানে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, কিন্তু খুব ভালো লাগছিল এক কথায়, তাই একটু তোমাদের সাথে শেয়ার করতেও চলে এলাম কিন্তু। আর এপাশে পাপড়ি চাট, যেটা আমি অনেকদিন থেকেই ভাবছিলাম খাবো খাবো, তো পুজোর একেবারে শেষ বেলায় এসে আমি ভাবলাম যে না নিয়েই নিই। আর এখানকার পাপড়ি চাটটা খুব কিন্তু ভালো ছিল আর খুব টেস্টি টেস্টি ছিল কিন্তু, দুজনে এক প্লেট, এটাই আমাদের হয়ে যাবে। আর এই যে
আপনারা নিশ্চিন্তে গাড়ি রেখে মণ্ডপ দর্শন করুন, প্রতিমা দর্শন করুন। আর রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করবেন না, রাস্তার মাঝে রেখে
সবাইকে জানাই গুড মর্নিং অ্যান্ড শুভ বিজয়া। হ্যাঁ, কালকে তো নবমী ছিল, তো কালকে খাওয়া দাওয়ার পরে আর কোনো এনার্জি বেঁচে ছিল না, তো তাই আর কি আর ক্যামেরা অনই করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম টুম থেকে উঠলাম অ্যান্ড সকাল থেকে এত বৃষ্টি এত বৃষ্টি যে কি বলবো। আজকে সবার বাড়িতে গিয়ে প্রণাম করা একটা ব্যাপার ছিল, কিন্তু কোনো কিছুই করতে পারছি না। জানি না তোমাদের ওপাশে কতটা বৃষ্টি হচ্ছে বা কিছু। মানে আমার খুব ইচ্ছে ছিল এবারে মাকে বরণ করা, আর সবাই বাড়িতে বাড়িতে প্রতি বছর মানে সবার বাড়িতে বাড়িতে গিয়ে আগের বছরও আর কি আমরা প্রণাম টনাম সেরে এসেছিলাম, তো এবছরও ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই পসিবল হচ্ছে না। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসে শুধু ল্যাদ খাচ্ছি। আর যেটা বলার সেটা হলো যে এটাই যে কালকে তো আমরা খাওয়া দাওয়া নিয়ে এলাম, তো খাওয়ার দাওয়ার মধ্যে মোটামুটি ঠিকঠাকই ছিল। যেটা বলার সেটা হলো যে আগের বছরও পুজোর সময় জিনিসটা নোটিস করেছি, আর এবছরও নোটিস করলাম, অ্যান্ড সেজন্য একটু ভাবলাম যে এই ব্যাপারটা নিয়ে একটু বলা ভালো যে সত্যনারায়ণের স্ন্যাক্স আইটেম ভীষণ ভালো, just like chowmein, roll and Mughlai, হ্যাঁ এইসব জিনিসগুলো না আমার পার্সোনালি ভালো লাগে। অ্যান্ড যেটা আমার একটু খারাপ লাগলো, মানে একটু যেটা ডিসঅ্যাপয়েন্ট হলাম আর কি, আমার কেন বা আমার পরিবারের সবাইরই আর কি যেটা লেগেছে, মিক্সড ফ্রাইড রাইসটা খুবই ভালো ছিল not doubtly, and chilli paneer আর ছিল, আর আর ছিল চিলি উইংস ছিল, হট উইংস ছিল। তো দুটোর গ্রেভি একই, শুধু জিনিস দুটো আলাদা, একটা চিকেনের একটা পনিরের আইটেম ছিল। অ্যান্ড এত বেশি টক ছিল, মানে ভিনিগারটা এত পরিমাণ দিয়েছিল যে খাওয়াই যাচ্ছিল না। তো আমার মনে হয় এই ভিনিগারের পরিমাণটা যদি একটু মোটামুটি একটু দেখা হয় বা কিছু হয়, তাহলে আমার মনে হয় যে সব কিছু ব্যালেন্সিং ঠিকঠাকই থাকবে। তো এটা আমার মনে হয়, তোমাদের এরকম কিছু মনে হয় কিনা অবশ্যই জানিও। যারা এতদূর পর্যন্ত vlogটা দেখছো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখি আজকে আর কোথাও বেরোতে পারি কিনা, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বিকেলবেলা আমাদের এখানে রথ আছে, রঘুনাথ বাড়ির রথ হয়, মানে যেটা ওই দশমীর দিনে আর কি হয়, আর ওই দিন থেকে একটা মেলা বসে এক মাস ব্যাপী। আর আশা করি তোমরা আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেলাটা। অ্যান্ড আর আজকে রাবণ বধ হয়, তো এটা ভীষণই ফেমাস একটা জিনিস আমাদের এখানকার। তো সকাল থেকে ওয়েদারটা এত বাজে এত বাজে যে জানি না কি হবে বা কি হতে চলেছে। অ্যান্ড চলো দেখা যাক কি হয়, এগুলো আমাদের হাতে তো কিছু নেই। তবে হ্যাঁ, দুর্গা মা আমাদেরকে এই দুর্গা ঠাকুর দেখার জন্য বেশ সুন্দর সুন্দর মানে বেশ সুন্দর সুযোগ দিয়েছেন, যে আমরা মোটামুটি বৃষ্টি পাইনি, ঠাকুর দেখার কালীন বলো বা কিছু বলো বৃষ্টি পাইনি, ভালোই আর কি আমরা ঠাকুর ঠাকুর দেখেছি। কিন্তু দশমীর দিনে এসে একদম ভাসিয়ে দিল। আজকে বিকেল থেকে হতে পারতো, কিন্তু আজ সকাল মানে কাল রাত থেকে আর কি স্টার্ট হয়ে গেছে। দেখা যাক কি হয়।